কি সুন্দর লাগছে রিং পরে। ই মামা মা চুড়ি পরে সুন্দর লাগছে তুমি। তোমার কি নাম দেওয়া যায় বলো তো? তুমি মেল না ফিমেল বুঝতে পারছি না আমি। এই দেখো মুরগিদের জন্য ভাত নিয়ে এসেছি। ঝড়ে অবস্থা খারাপ, কি অবস্থা সব। এ এ তুই আসলি কোথা থেকে? আরে এই কালকে কোথায় গেছিলি? হিমা কি অবস্থা, আজকে দেখি উড়ে চলে এসছে। ঝড় হয়েছে কালকে খুব রাত্রেবেলা, আজ সকালে এসেছি খাবার দিতে, তো এই মহাশয়া দেখি হাজির হয়েছে। কালকে আমি খুঁজে খুঁজে পাইনি। কি সুন্দর। জল রেখে গেছিলাম এক বালতি কালকে, ঝড়ে নোংরা পড়ে গেছে। যাই হোক, আমাদের কালু আর বেবিটা চলে এসছে। কালকে আমি অনেক খুঁজেছি গো, কোথায় যে ছিল। ওর গলায় কেমন একটা ওই জায়গাটা কোনো নিশান লাগছে না কি? দেখি দেখি, ঘোর ঘোর ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর, এদিকটা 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 এদিকটা, এই সাইডের লোমটা একটু ডাবা ডাবা রয়েছে। কোথায় গেছিল কে জানে, কালকে সারাটা দিন ওর পাত্তা ছিল না জানো। আজকে দেখি চলে এসছে। আমি ভেবেছিলাম ভালো উঠতে পারে না, কুকুর বিড়াল হয়তো ধরেছে, ভয়েই ছিলাম একটু। যাই হোক, এসেছে দেখে ভালো লাগলো। নাও খাও। আজকে সারাদিনের খাবার হয়ে গেল ওদের। খুব ভালো খায় মুরগিগুলো, এগুলো ভাত। নাও, ওই দেখো খাওয়ার জন্য কিরকম করে। না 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 না, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও, ভরপুর খানা আছে মেরে পাস, তাড়াতাড়ি খেয়ে নাও। আমার গান, ম্যাহু ধিয়ান, ধিয়ানের মতো গান গাই। চাপা চাপ চাপা টাপ টাপা টাপ খেয়ে নাও। ছেলেটাকে একটা কথা বলতে হবে, দেখি বেরোয় নাকি। বাবু, এ বাবু, দেখি এদিকে আয়। এই যে ওই রান্নাঘরে ভুট্টা রয়েছে না, ভুট্টা দুটো নিয়ে আয় গা, বাজিগরদের দেবো। যাক, ও ভুট্টা আনতে চলে গেল। দুটো ভুট্টা যদি ওদের এখন দিয়ে রাখি, সারাদিন ওইগুলো খেয়ে পেট ভরে যাবে। কি অবস্থা, কলোনিটা ঝড়ে খুব নোংরা করে ফেলেছে, ভেতরটা এই বাইরেটা আর কি পরিষ্কার করতে হবে। দেখি ওদেরকে খাইয়ে কাজে লেগে যাব। কই এসছিস দেখি? না, ছোল তো, ছোল তো মানা, ছোল ছোল, ভুট্টাগুলো ছোল।
ছুলে ওই নোংরাগুলো বাইরে ফেলতে হবে। এই যে এইটার মধ্যে ফেলতো, তাহলে পচে সার হয়ে যাবে। বর্ষার দিন এসে গেছে, আমি ফুল গাছ লাগিয়ে দেবো। ঘোর একটু তোর মুখটা একটু দেখা, একটু দেখা। কই দা, ওইটাও ছুলে দে বাবা, নোংরা লাগলেই। দা যা, এবার পচে গেছে নাকি? পচে পচে গেছে নাকি বুঝতে পারছি।
পচেনি, শুকেছে।
ও যাই হোক, এই দুটো দিয়ে দিই ওদের। টুকু টুকু করে খেয়ে নেবে, টুকু টুকু করে খেয়ে নেবে, টুকু টুকু করে। বেগমের বেবি যে কবে হবে আমি জানি না, জানি না। বেগমের বেবি যে কবে হবে। ওই হচ্ছে আমাদের রিলসের বেবি, রিলসের বেবি কিতনা খুবসুরত হে। হোয়াইট হবে, পুরো হোয়াইট হবে, কালদমের মতো হোয়াইট হবে। पापा के जैसा होगा मेरा কালদম কা বাচ্চা। যা দিয়ে দিলাম, খেয়ে নাও, খেয়ে নাও, সব খেয়ে নাও। বেগম সরি রিলস মামনি আর হচ্ছে কালদমের যে বেবিটা আছে না, অনেকটা বড় হয়ে গেছে। ওকে আজকে রিং পরাবো, রিং পরাবো, রিং পরাবো। দেখি তো, এই থাম থাম, রিং কোথায় রেখেছিলাম? ওই যে আছে রিং, আছে রিং, ফেক ডিম আছে, রিং আছে, সব আছে। হোয়াইট কালার, আরে ও নিজেই তো হোয়াইট কালার, হোয়াইট কালার পরাবো না। ওই আটকে গেছে বাবু, আটকে গেছে।
হ্যাঁ, কি আটকে গেছে?
এই দে, হাড়ি আটকে গেছে। মোবাইলটা ধর, মোবাইল ধর। এ কি অবস্থা, হাড়ি আটকে গেছে আমার হাতে রে। এ ধর, এ ধর। উফ কি রাম, কি অবস্থা রে।
জল দিয়ে ওঠাও, উঠে যাবে।
এই তো খুলেছে, শাখা আটকে গেছে। কি কি খাজানা আছে রে। এই যে দুটো রিং আছে, এই রিংটা পরাবো। হোয়াইট কালারের হচ্ছে আমার পাখি, তার জন্য হোয়াইট পরাবো না, পরাবো হচ্ছে এইটা। চলো নিয়ে আসি আমি। বাবু বাবু রিংটা একটু ধর। হ্যাঁ তোর মাথায় কি ওই যে ধুলো? ই ছি ছি ছি, দেখি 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 দেখি, পরিষ্কার হয়েছে, দেখি তাকা। রিংটা ধরে দাঁড়া, আমি আসছি। ছেঁড়া একটা জামা পরেছে। আর গরিবের ছেঁড়া ভালো মন্দ। তো এখানে রিলস মামুনি পাহারা দিচ্ছে, আর ওই হচ্ছে কালদমের ওদের বেবিটা। কালদম ওইখানটা বসে রয়েছে, দেখি। ও মা, এই যে বেবিটা। আচ্ছা, ওরে বাবা, এই বেবির তো দেখি ফ্যাকাম হয়েছে। এই বেবি তবে ফ্যাকাম হয়েছে। ডিমটাও দেখবো, আগে বেবিটা রিং পরিয়ে আসি। ডিমটা মনে হয় ফাটবে না, ফাটবে না মানে ফুটবে না, বাচ্চা বেরোবে না। ও মা গো, এই হচ্ছে বেবি। বেবির দেখো ইয়েলো ফেদারগুলো উঠে হোয়াইট ফেদার বেরোচ্ছে, কি সুন্দর লাগছে। দেখ দেখ দেখ,
হ্যাঁ, হাগুও করে।
পটি করেছে, করুক। এই যে ভুসো ভুসো রঙের, ওই দেখো, ইস আমার মোরগটা যা ডাকে না, দেখি। ওলে বাবারে, খেয়ে দে লোড, টাঙ্কি লোড হয়ে গেছে তোমার। দাঁড়াও, রিংটা বাবা দে, পরিয়ে দিই।
আমি পড়াবো, আমি পড়াবো
পারবে না তুমি, তুমি পড়াতে পারবে না।
না।
তুমি মোবাইলটা ধরো তো। আমি এখন বেবির পায়ে রিং পরাবো। আচ্ছা বেবি, বেবি বেবিটা কই আমার বেবিটা? পুরো পেট ভর্তি, অনেকটা পাঞ্জা বড় হয়ে গেছে মনে হয়। ঢুকবে ঢুকবে, আস্তে আস্তে দিতে হবে। এই ঢুকে গেছে, ঢুকে গেছে রে, ঢুকে গেছে। রে কি সুন্দর লাগছে রিং পরে। ই মাম্মা মা, চুড়ি পরে সুন্দর লাগছে তুমি। তোমার কি নাম দেওয়া যায় বলো তো? তুমি মেল না ফিমেল বুঝতে পারছি না আমি, বলো তো।
আমি বলবো, নাম হলো
হ্যাঁ বলো।
পিন্টু।
পিন্টু, ঠিক আছে, আমাদের পিন্টু রিং পরেছে।
হ্যাঁ।
দেখি রিং পরে কেমন লাগছে, একটু হাতু হাতু করো। কালদমের মতোই দেখতে হবে। ওই দেখো ওই দেখো ওই দেখো, মায়ের কাছে যাচ্ছে। কোথায় যায় কোথায় যায়? টিঙ্কু পিন্টু পিন্টু। মা রেখে বাইরে চলে গেল। ও বাবা, বাবাও দেখি বাইরে যায়। কোনো মায়া নেই রে পিন্টু, তোকে আমার কাছে রেখে গেল। ওর মা বাবা জানে যে আমার মালকিনের কাছে থাকলে আমার বেবি সুস্থই থাকবে, একদম নিরাপদে থাকবে। আচ্ছা পিন্টু, কি সুন্দর লাগছে তুমি চুড়ি পরে। চলো তোমাকে রেখে দিয়ে আসি। আসো আসো আছো আছো আছো, ভয় নেই রে বাবা। ওলি বাবলে ওলি বাবলে, লুকিয়েছে আমাদের পিন্টু, আমি তো ধরতেই পারবো না তোমাকে। তুমি লুকালে তো তোমাকে আমি ধরতেই পারবো না। যে ডাকাডাকিতে তাদের নাকি প্রবলেম হচ্ছে।
ডাক এতদিন শেখেনি, আলাদা কথা ছিল, এখন শিখেছে না। এই তো থাকো থাকো, কত সুন্দর লাগছে তোমাকে, কত সুন্দর লাগছে তোমাকে ডিম পরে ইয়েলো কালারের। পিন্টু পিন্টু থাকো, ডিমটা আমি চেক করবো, দেখি তো, থাক আজ আর না, কাল চেক করবো। থাকো থাকো, আমি চলে যাই।